পুরুষ মানুষ, তাই তো তোমায় অটল থাকতে হবে, তোমার উপর অনেক দায়ভার যতদিন বেঁচে রবে। আয় রোজগারের চিন্তার সাথে চিন্তা আরো কত, এটি ওটি নানান ধরন চিন্তা শত শত। দিন মান তুমি খেটে যাবে, আসবে রাতে বাড়ি, স্ত্রী হয়তো তোমার সাথে করবে তখন আড়ি। ঘাম ঝরিয়ে খাটবে তুমি সারা জীবন ভর, একটু অভাব হলে তোমায় করতে পারে পর। পুরুষ মানুষ বুঝতে পারে পুরুষের কি কষ্ট, অন্যদের তা বোঝাতে গেলে শুধুই সময় নষ্ট। মনের কষ্ট চেপে রেখে থাকতে হবে লুকে, তোমার যা হোক অন্যদেরকে রাখতে হবে সুখে।